শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস দেবের ১৯০তম জন্মতিথি উপলক্ষে শনিবার ভোর থেকে ব্যাপক ভক্ত সমাগম বাঁকুড়া আশ্রমপাড়ার রামকৃষ্ণ মিশনে। এদিন শুরুতেই ঠাকুরের মঙ্গল আরতির মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু। পরে অসংখ্য রামকৃষ্ণ অনুগামী বিশেষ শোভাযাত্রায় অংশ নেন। রামকৃষ্ণ মিশন বাঁকুড়ার তরফে স্বামী অভয়াত্মানন্দ মহারাজ বলেন, শ্রী শ্রী ঠাকুরের ১৯০তম জন্মতিথি যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হবে। এই উপলক্ষে আগামী 4 দিন নানান অনুষ্ঠানের আয়োজন রাখা হয়েছে। এদিন ভোরে মঙ্গল আরতির মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু। এরপর সারা দিন ব্যাপী বৈদিক পাঠ, ভজন, কীর্তন, বিশেষ পূজাপাঠ সহ নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। এছাড়াও অন্যান্য দিনগুলিতে সর্বধর্ম সমন্বয়ের বার্তা ছড়িয়ে দিতে যাত্রাপালা সহ বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে বলে তিনি জানান।
আজকে ১৯০তম ঠাকুরের শ্রীরামকৃষ্ণ দেবের শুভ জন্মতিথি এবং আমরা ভোর মঙ্গল থেকে আরম্ভ করে বৈদিক পাঠ এবং ভজন, কীর্তন, তারপর পূজা, সরস্বতী পূজা এবং হোম, চণ্ডী পাঠ এবং শোভাযাত্রা আরম্ভ হবে। 8:30টা এই শোভাযাত্রা আরম্ভ হবে। তারপর নারায়ণ সেবা হবে। এখানে আমরা 4 দিন ধরে উৎসব আছে। আজ নারায়ণ সেবা, কালকে আছে আমাদের, আগামীকাল আছে শ্রীরামকৃষ্ণ চরিত পাঠ আগামীকাল। আজকে, আগামীকাল আছে চণ্ডালিকা গীতিনাট্য আছে একটা, রবীন্দ্রনাথের চণ্ডালিকা তার গীতিনাট্য এবং যাত্রাপালা তারপর দিন, 3-4 দিন। এবং শেষে 4 তারিখে যাত্রাপালা মহাদৃশ্য কামরূপ কামাখ্যা যাত্রাপালা হবে। 4 দিন ধরে আমরা উৎসব পালন করছি ১৯০তম ঠাকুরের যে শুভ জন্মতিথি উপলক্ষে রামকৃষ্ণ মঠ বাঁকুড়া।
কত ভক্তের সমাগম হয় এখানে?
প্রায় এই নারায়ণ সেবার জন্য 10 থেকে 15 হাজার মতো প্রসাদ পায় ওই নারায়ণ সেবার জন্য।
কি বলবেন, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন আজকের এই মহোৎসবে?
আজকে আমরা বার্তা দিচ্ছি ঠাকুর শ্রীরামকৃষ্ণ উদার ভাব এবং সর্বধর্ম সমন্বয় যে তার বার্তা সকলের কাছে বার্তা দিতে চাই আমরা। ভগবান শ্রীরামজি বলেছেন যে সর্বধর্ম সমন্বয় কথা এবং সর্বধর্মের সমান আমার কাছে। রামকৃষ্ণ মিশন প্রত্যেকে আমরা সমাদর করি।
আপনার নাম?
আমার নাম হচ্ছে স্বামী অভয়াত্মানন্দ।